পাঁচ শতাধিক কর্মী সমর্থকের তৃণমূলে যোগদান। বিভিন্ন দল থেকে তৃণমূলে যোগ দিল 5 শতাধিক কর্মী ও সমর্থক। বৃহস্পতিবার রাতে চাঁচল 1 নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত মতিহারপুর অঞ্চলে কংগ্রেসের বুথ বাকিপুরে যোগদান সভার আয়োজন করে অঞ্চল তৃণমূল। সেখানে বিভিন্ন দল 5 শতাধিক কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেয় বলে দাবি করা হয়। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাঁচলের তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচল 1 নম্বর ব্লক তৃণমূল কমিটির সভাপতি শেখ আকসার আলী, ব্লক যুব সভাপতি আফাজউদ্দিন আহমেদ, জেলা পরিষদ সদস্য সাইদা বানু, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সামিউল ইসলাম, মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসরেফা খাতুন সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। যোগদান সভা শেষে বাকিপুরের গ্রামে দলীয় স্লোগান তুলে মিছিল করা হয়। বিধায়ক নিহার রঞ্জন ঘোষ বলেন, তৃণমূল নেত্রীর উন্নয়ন মানুষ ভুলতে পারে না। পঞ্চায়েত নির্বাচনে এখান থেকে ভোট কম থাকলেও এবারে ব্যাপক হারে লিড দেবে, আমরা আশাবাদী।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই চন্দন।
বাকিপুর বুথে এখানে প্রায় 500-র মতন কংগ্রেস, সিপিএম এবং বিজেপি সঙ্গে যারা যুক্ত ছিলেন, সেই দলটাকে তারা ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসের তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের নেত্রীর সৈনিক হিসাবে তারা আজকে আমাদের দলে যোগদান করলেন। তারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় এবং দিল্লিতে যে সরকারটা রয়েছে, তারা বাংলার উপরে যে অন্যায়টা করছে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন যদি একজন কেউ থাকে, তিনি হচ্ছেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে তারা সেই পুরনো দলগুলোকে ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আগামী লোকসভা এবং দলের বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত থাকবেন। নিশ্চয়ই তৃণমূলের ভোট কোথায় ছিল না, সব জায়গায় ছিল, এখানে পরিমাণটা একটু কম ছিল এবং আমার বিধানসভায় এই বুথ থেকে কিন্তু আমরা লিড পেয়েছিলাম এবং আশা করি যে এবার লোকসভায় এই বুথটা একটা ইতিহাস তৈরি করবে।
এই বুথে ছিল না।
এত মানুষ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকে ভোট দেবেন।
Bureau news, Bangla Times.